Hello friends, welcome to my channel vlog with Priyanka. আমার চ্যানেলের আরও নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আর এখন কিন্তু আমি একটু বেলাবেলি ভিডিওটা শুরু করছি ঠাকুরের প্রসাদের সাথে। আর আজকেও আর সকাল থেকে সেভাবে কোনো কিছু করাও হয়নি, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। একদম দুপুরবেলা লাঞ্চে আপনাদের সাথে কিন্তু কথা হচ্ছে। আর আজকে হচ্ছে মূলো শাকের ঘন্ট করেছিল মা। এই মানে এই শীতকাল পড়াতেই প্রথম আর কি মূলো শাকের ঘন্ট হলো, এরপর তো চলতেই থাকবে। তো সেই সমস্ত দুপুরের খাওয়া দাওয়া করলাম। ভেটকি মাছ দিয়ে কিন্তু ফুলকপির তরকারি হয়েছিল। এখন বাজে কিন্তু ওই পাঁচটা, তো পাঁচটার সময় মেয়েকে নিয়ে ছাদে এসেছি।
কি তাজ করছো? তাজ।
শুনতেই পেলেন ওর মুখে ও তাজ করছে, মানে এই সব জামা কাপড়ে যে ক্লিপগুলো লাগানো রয়েছে সেই ক্লিপগুলোকেও একটা একটা করে খুলছে। এটাই হচ্ছে ওর বিশাল একটা বড় দায়িত্ব, একটা কাজ। তো সেটাকে ও কাজ তো আর উচ্চারণ করতে পারে না, তাই ওটাকে ও তাজ বলে। তো ওই তাজ ও আর কি করছে। তো দেখুন সব কটার কিন্তু ক্লিপগুলো খুলে এনে এনে আমাকে দিচ্ছে। আর ওই এই কাজটা করতেও খুব ভালোবাসে, ওই জন্য আমিও খুব একটা বিরক্ত করি না, ঠিক আছে করো। আর তারপরে অনেকক্ষণ সময় কাটানোর পর এখন দেখুন মোটামুটি সন্ধেও কিন্তু হয়ে গেছে, আর চাঁদও দেখা দিচ্ছে আকাশে। তাহলে চলুন এবার নিচে যাই।
এরপর ওই জলটাকে গরম করে তাতে তিন চারটে কেসার দিয়ে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আর এখানে দেখেছেন আমি কিন্তু এদিকে এইটা করতে করতে এই সুজির মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আর কিশমিশটাকে দিয়েও কিন্তু আরও একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর যেই বললাম ওই কেসার যেই জলটা সেটা দেখাতে পারিনি, ওরা তো ওই দিকটায় রয়েছে তাই জন্য ওই দিকটায় আমি ক্যামেরাটা ঘোরাতে পারছিলাম না। তো ওই জলটা দিয়ে দিলাম, পুরো জলটা, আর তার সাথে হচ্ছে একটু নুন দেবো ব্যালেন্সের জন্য, একটু চিমটি করে নুন দিয়ে দিলাম, আর তার সাথে চিনি দিয়ে দিয়েছি।
তো চিনিটাও দিয়ে দেবো একই সাথে, মিষ্টিটা যে যেরকম খান সেরকম পরিমাণ বুঝে চিনিটা দেবেন। আমি একটু বেশি চিনিটা দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। আর তারপরে এই এলাচগুলোকে এরকম করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো। মুখে পড়লে অনেকে পছন্দ করে না, আর আমারও এলাচ খুব একটা এরকম মুখে পড়লে ভালো লাগে না, তো তার জন্য আমি সবসময় এরকম ছেঁকে দিই। আর যেগুলো এক্সট্রা থাকে ওইগুলো না রেখে দিই, এগুলো চায়ে দেওয়ার জন্য খুব ভালো। আর দেখেছেন আমার হালুয়াটার কালার কি সুন্দর এসেছে। আর এরকম একটু লিকুইডই থাকলেই ভালো, কারণ এটা তো আরও জমে যাবে। তো তারপর এনাকেও দিয়ে দিই খেতে, যে এতক্ষণ ধরে ওয়েট করছিল খাওয়ার জন্য। আর ও এরকম সুজির কিছুদিন আগে পান্তুয়া বানিয়ে দিয়েছিলাম সুজির, তো এরকম টুকটাক আর কি আবদার আসতেই থাকে, এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও। আর সুজি তো সবসময় ঘরে থাকে, ছোটো বাচ্চা থাকলে সুজি সবসময় ঘরে রাখতে হয়। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর তারপরে দেখছি সন্ধেবেলাতে, আজকে একদম মানে সন্ধে না, এটা মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটা, তো একদম এলাহি ব্যাপার, মানে পুরো চাইনিজ হচ্ছে বাড়িতে। সন্ধেবেলাতে সাতটা সাড়ে সাতটায় খাওয়ার জন্য এখানে হচ্ছে চিকেন বল হচ্ছে, সমস্ত সবজি রয়েছে, বেশিটা মানে সবজির যে বেস, সে বেসটা হচ্ছে বাঁধাকপি, অনেকটা পরিমাণে বাঁধাকপি নিয়েছে। তার মধ্যে গাজর কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কুচি, নুন, একটু জোয়ান, এই সমস্ত কিছু দিয়ে মা আর কি মাখছে। তার সাথে ময়দা আর কর্নফ্লাওয়ার আর নুন দেবে, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে নেবে এখানে। দিয়ে না শুকনো মাখতে হবে, আর একদম হালকা করে জাস্ট জলের ছিটা দিয়ে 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 পুরো জিনিসটাকে মাখতে হবে। তো মাখা হয়ে গেলে এরকম করে মাঝখানে একটা করে চিকেন ভেতরে দিয়ে দিলে একটা বলের মতন হয়ে যাবে। আর দেখুন কতটা আর কি শুকনো করে মাখতে হবে, হাতে কিন্তু একটুও লাগছে না। আর এটা কিন্তু তেলে দেওয়ার পর কখনোই ফেটে যাবে না, আর খেতে খুব সুন্দর হয়, ভেতরটা খুব সুন্দর কুক হয়। একটু লো ফ্লেমে ভাজতে হয়, তাহলে কী হয় ভেতরটাও সুন্দর করে কুক হয়। তো চলুন এবার এটা করে ভেজে নিই, আর গরম গরম ভাজা হোক আর গরম গরম খাই। এখানেও সব রেডি করে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হলে যেহেতু ভালো লাগে না, ওই জন্য একটা একটা করে ভাজা হচ্ছে, এবার তারপর খাওয়া হচ্ছে। আর রাতের ডিনারে কিন্তু হচ্ছে চাউমিন আর চিলি চিকেন। আমি তো বললাম একদম চাইনিজ সব কিছু। তো এইদিকে এই যে থালাটা দিয়ে ঢাকা, ওখানে আর কি আমার চিলি চিকেনটা রেডি করা হয়ে গেছে। এবার আমি চাউমিনটা রেডি করছি। তো চাউমিনেও কিন্তু বেশ পরিমাণে আর কি সবজি দিয়েছি, তার সাথে চিকেন, তিন রকমের সস এখানে অ্যাড করেছি, গোলমরিচের গুঁড়ো, একটু চাউমিন মশলা, সমস্ত কিছু দিয়ে এবার চাউমিনটাকে খুব ভালো করে আর কি রান্না করে মানে ভাজা ভাজা করে নেব। সসের সাথে আর কি সব কিছু মশলার সাথে মিশিয়ে নেওয়া, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই হচ্ছে কিন্তু আজকে আমার সারাদিনের রান্না বান্না। দেখলাম চিনিটা শেষ হয়ে গেছে, তো তার জন্য চিনিটাকেও কিন্তু ভরে নিচ্ছি। চিনিটা ভরা হয়ে গেছে, এবার রেখে দিই। তো চলুন এবার খাবারের প্লেটটাকে রেডি করি, আর তার সাথে আজকের ভিডিওটাও এখানে এন্ড করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন আর হ্যাপি থাকবেন। টাটা।